এটা একটু কাঁচা ভাই, পাকা লেবু পাওয়া যাচ্ছে না, হাতে একটা আছে, এটা আগে কাটি তারপরে বলছি। আসেন এই সাইডে আসেন।
আমরা ইটালি আছি না বাংলাদেশে আছি?
আমরা আছি কাশ্মীর।
কাশ্মীরে আছি আমরা।
হ্যাঁ,
আমরা তো মনে হচ্ছে কাশ্মীরই আছি। আচ্ছা, এদিকে জায়গা শুধুই ফল আর ফল।
শালা পোকা সত্যি ধরা পড়ে।
দেখেন কি পরিমাণ লেবু এসছে। আপনারা বলেন যে বাংলাদেশে হয় না লেবু, হয় না নাকি বাংলাদেশে কাশ্মীরে হয়, ইটালি হয়, ইউরোপে হয়। বাংলাদেশে যদি এত পরিমাণ লেবু আসার, লেবুগুলা যে এত সুন্দর আর এত সুন্দর খোলা উঠছে, তা আপনারা যদি না খেলে আপনারা বুঝবেন না। এই লেবুই ধরেন মেডিসিন মেরি কালার করে স্টিকার মেরি বলে ওরা হচ্ছে চায়না থেকে এসছে, মেড ইন চায়না, কিন্তু আমাদের বাংলাদেশে এই লেবুগুলা। তা আপনারা যদি বিশ্বাস না হয় কমেন্টে বলেন, আপনাদের বাগানে নিয়ে এসে দেখানো হবে আপনাদের এই লেবু বাগান। চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, কার্পাসডাঙ্গা ইউনিয়ন, কাঞ্চনতলা গ্রামের সে মাঠ। আপনারা আসবেন, এসে সাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাগানে
চুয়াডাঙ্গা ভাই আছে চুয়াডাঙ্গা জেলা টিমের ফুটবলার। এই যে আমাদের বাগানের মালিক, এই যে আমাদের সাইম ভাই, চুয়াডাঙ্গা জেলা টিমের খেলা খেলে, ফুটবল খেলা খেলে। আর এটা হলো চিং চং পং। ছি ছি ছি। সুপ্রিয় দর্শক, এসেছিলাম মালটা বাগানে।
এই দেখো, এই করলে
মালটা তো নাই, একদম অরিজিনাল চায়না লেবু আপনাদের দেখাবো। দেখেন কি পরিমাণ চায়না লেবু এই জায়গায় ধরেছে। আপনারা দেখেন যে বাংলাদেশে যে চায়নাদের মতো হুবহু যে একটা ফল হয়, আপনাদের এই ফলটা এখন কেটে দেখাচ্ছি যে কত সফট আর কত মিষ্টি আর কত সুন্দর। আপনারা না খেলে বুঝবেন না। সুপ্রিয় দর্শক, তো সাথেই থাকবেন। এই দেখেন সেই সাইম ভাই এসছে সেই লেবু নিয়ে। এই যে ভুঁইয়ের মালিক ভাইয়া, এই যে লেবুটা এখন ছিলছে, আপনারা দেখেন একদম
এটা এটা এটা
বাহ, বাগানের মালিক।
লেবুটা হুবহু, হুবহু বলতে ভুল হবে, অরিজিনাল কমলা, চায়না যে কমলা আছে,
কমলা, অরিজিনাল কমলা, মিষ্টি সেরকম কালার, এর কোয়া কোয়া, এই যে এটা হচ্ছে আলাদা আলাদা, কোনো ন্যাপটানো
আমার তো মানে ওর কত ভালো মিষ্টি। এই দেখেন কত রস, শুধু রস আর রস।
বাহ,
নেই। এটা হচ্ছে আপনি যেরাম করবেন সেরাম, এটা কোনো ব্যাপার না, একদম ক্লিয়ার ক্লিয়ার।
দেখেন তাই ভাইয়ের লেবু আমরা টেস্ট করে দেখি। এই এই লেবু চেক করে নাও, তোমরা তো খাচ্ছ। হুম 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 শুধু রস।
এই যে এই যে রস, এই যে
হুম দেখুন শুধু রস,
গায়ে হয়ে গেল।
তাই ভাই শুধু রস। আপনারা দেখেন কত পরিমাণ লেবু এসছে, দেখেন।
এই লেবু নিয়ে যাই, উইন্ডিং খায় ওখানে।
এই নডেল কি বলছি,
জালেম কেমন লাগছে?
ওরে বাবা, এই যে মানে।
এই মাছি দেখবে এরকমের খেয়ে।
<laughs>